আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আমার ইনফরমেশন ভিডিও বানাচ্ছি প্রথম, তো আশা করি সবাই সাপোর্ট করবেন। আমি বর্তমানে রিয়াদে আছি, সৌদি আরব রিয়াদে একটা 5 স্টার হোটেলে জব করছি। আমি আপনাদেরকে বলবো যে অনলাইনে অ্যাপ্লাই করে জব পাওয়া যায়, সেটা সম্ভব যদি আপনার জব স্কিল অ্যান্ড অভিজ্ঞতা এবং ইংরেজি ভাষা বলার দক্ষতা থাকে, তাহলে আপনার অনেক সহজেই জব পাবেন। আমি রিয়াদে আসছি গত এক বছর হইল, গত বছর আসছি। এই এখন আমি একটা জব অফার পাইছি সাইপ্রাসে। সো তো এখন <clears throat> জবটা আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি, কারণ স্যালারি ভালো অফার করছে সেজন্য। আর জবের যে ইনফরমেশনটা, যে মানে জব যেখানে ভ্যাকেন্সি আছে, সেটা আমি পাইছি লিঙ্কডইন থেকে। আর আপনারা জানেন কি না জানি না, লিঙ্কডইন একটা প্ল্যাটফর্ম, is a professional platform. সেখানে আপনি সব ধরনের জব পাবেন, হোটেল সেক্টর থেকে শুরু করে কনস্ট্রাকশন সেক্টর, তারপরে আপনার রেস্টুরেন্ট, তারপরে আপনার প্রাইভেট সেক্টর, সব কিছুতে জব অ্যাভেলেবল আছে ইন লিঙ্কডইন। বাট আপনাকে প্রফেশনাল ওয়ে প্রোফাইল তৈরি করতে হবে। যদি আপনার প্রোফাইলটা প্রফেশনাল ওয়ে প্রফেশনালি হয় আর জব স্কিল থাকে আর এক্সপিরিয়েন্স থাকে, তাহলে আপনার ওইখান থেকে আপনি সব পাবেন সব কান্ট্রিতে। নতুনরাও ট্রাই করতে পারবেন, কারণ এন্ট্রি লেভেলের জবও নেয় অনেক অনেক ক্ষেত্রে। যদি নিউ গ্রাজুয়েশন স্টুডেন্ট, যারা নিউ গ্রাজুয়েশন করছেন, তারাও অ্যাপ্লাই করতে পারবেন এই লিঙ্কডইনে। তবে আপনাকে সিভিটা ভালো করে তৈরি করতে হবে। যে দেশে অ্যাপ্লাই করতেছেন সেই দেশের স্ট্যান্ডার্ড অনুযায়ী সিভিটা তৈরি করবেন, কভার লেটার তৈরি করবেন, বিভিন্ন জায়গায় অ্যাপ্লিকেশন করবেন। লিঙ্কডইনের মাধ্যমে জব সার্চে করতে পারেন, সেখানে জব সার্চের অপশন আছে। আমি জব পাইছি সাইপ্রাসে, সেই সাইপ্রাসে আমি অ্যাপ্লাই করছি লিঙ্কডইন থেকেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে। সেখানে ইমেল অ্যাড্রেস দেওয়া ছিল, সো সেখানে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাপ্লাই করছি। তারপরে আমার কাছে রিপ্লাই আসছে প্রায় 15 দিন 20 দিনের পরে যে ইন্টারভিউর জন্য। আলহামদুলিল্লাহ, interview complete done, successful, offer letter পেয়ে ফেলছি। এখন শুধু মেডিকেলের জন্য আজকে গেছিলাম। আমার অনেকদিন পরেই ভিডিওটা আপলোড করতেছি, কারণ আমার ভিসা প্রায় প্রসেস শেষ, প্রায় আমার ভিসা প্রায় মেবি এই উইকে আমি পেয়ে যাব ভিসা। তো দোয়া করবেন ইনশাল্লাহ, ভিসাটা হাতে পাইলে আবার আপনাদেরকে একটা ভিডিও দেব যে ভিসাটা আমি পাইছি। ধন্যবাদ আপনাদেরকে।